নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Roy cafe online YouTube channel. আজকের ভিডিওটা একটু আলাদা। আমাকে এক কাস্টমার এক সপ্তাহ আগে একটা ছবি দিয়ে গেছে, এটা তাদের ফ্যামিলির ছবি। তোমরা ছবিটা দেখতে পাচ্ছ, ছবিটা অনেক দিনের পুরনো, ছবিটা অনেকটা জ্বলে গেছে এবং ছবিটায় অনেক দাগ ভরে আছে। তো এই ছবিটা থেকে যে কাস্টমার দিয়ে গেছে তিনি আমাকে বলেছেন এখান থেকে এই যে বৃদ্ধ লোকটা, ওনার বাবা এবং ওনার মাকে আলাদা করার জন্য। তো তোমরা দেখতে পাচ্ছ ছবিটা কতটা পুরনো, ছবিটা নষ্ট হয়ে গেছে। এখান থেকে দুটো আলাদা আলাদা ছবি বের করতে বলেছে। ছবির সাইজ বলেছে 4x6, 4x6 ছবি বের করতে বলেছে। তো আমি এই ছবিটাকে বের করেছি এবং তাকে বলেছিলাম যে যদি ফটো ফ্রেম লাগে ফটো ফ্রেম সহ আমি বাধাই করে দেবো, ওনার ফটো ফ্রেম দরকার নেই, ওনাকে নর্মাল ছবি প্রিন্ট করে দিতে বলেছে। আমি প্রিন্ট করে লেমিনেশন করে দিয়েছি। তো আমি তোমাদেরকে দেখাবো যে আফটার এবং বিফোর। এই ছবিটা আগের ছবি। তো এখান থেকে আমি যে ছবিটা বের করেছি সেটা আপনাদেরকে দেখাবো। প্রথমে এই দাদুটার ছবি তোমাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছ ছবিটা কতটা পুরনো, এখানে অনেক দাগ ভরে আছে, হাতগুলো ভালো করে বোঝা যাচ্ছে না, মুখটা ভালো করে বোঝা যাচ্ছে না। এখান থেকে আমি ছবিটা বের করেছি, এই ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হলো এখনকার ছবি আমি বের করেছি এবং এটা হলো পুরানো ছবি। এবং দিদার ছবিটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দিদার আগের ছবি এবং দিদার পরের ছবি তোমরা দেখতে পাচ্ছ, আগে কীরকম ছিল, এখন কীরকম হয়েছে। তো তোমরা যদি এরকম পুরানো ছবি থেকে নতুন ছবি বের করতে চাও তো আমাদের ডেসক্রিপশনে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমরা কম পয়সাতে ফটো বাধাই করে দিয়ে থাকি। তো তোমরা দেখতেই পাচ্ছ ছবিটা কীরকম হয়েছে। তোমরা কমেন্ট করে জানিও ছবিটা কীরকম হয়েছে এবং তোমাদের যদি ছবি দরকার হয় তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে ছবি পাঠালে আমি ছবি বের করে দেবো তোমাদেরকে।